আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে হচ্ছে এই যে আমি যে কুচবিহারে গেছিলাম, তো কুচবিহারের রিপোর্টগুলো আর ব্লগে দেখানো হয়নি, তাই ভাবলাম যে আজকে দেখাই কি হয়েছে আর কেন গেছিলাম। তো বন্ধুরা, আমি আমার আগের ব্লগেও আছে যে আমার ব্রেস্টের প্রবলেম ছিল, আমি এমআরআইও করেছিলাম। তারপরে হচ্ছে এই যে আজকে কুচবিহারে গেছিলাম, কুচবিহারে যাওয়ার পরে আবার এই যে আলট্রাসাউন্ড করা হয়েছে, আর হচ্ছে x-ray ও করা হয়েছে। এই ঘাড়ে খুবই ব্যথা ছিল, তো তার জন্য। আর আমার রিপোর্টে কোনো কিছু আসেনি, riport একদম নর্মাল। আর হচ্ছে ডক্টর বলেছে ওই হাতের রগে নাকি একটু প্রবলেম আছে, তার জন্য মানে প্রবলেমটা হয়েছিল। তো সব কিছু কি করা হলো, তো কিছুই নেই। আর ডক্টর ওরকম কোনো ওষুধও দেয়নি, শুধু মানে বলেছে যে এমনিতে দিয়ে দিছে, তিন চারটে তিন চার ধরনের ট্যাবলেট দিয়েছে। তো এগুলোই এই যে এখানে আছে। ওই এমআরআই করার পরেও কিন্তু সেম ওষুধে দিয়েছিল, এই যে ভিটামিন ই ক্যাপসুল দিয়েছে, এটা নাকি ব্রেস্টের জন্য। আর হচ্ছে এখানে এখানে একটা ট্যাবলেট দিয়েছে, আর একটা মানে তিন ধরনের ট্যাবলেটে দিয়েছে। এটা হচ্ছে ব্যথা হলে খাবো, না হলে নেই। আর এখন কোনো ব্যথা নেই, তো তার জন্য আর খাওয়া হয়নি। আর হচ্ছে এই যে আরেকটা ওষুধ, এই যে এটারও একটা করে খেয়েছি, কিন্তু ওই যে দুইটা খাওয়া হয়েছে, তো <clears throat> এগুলোই দিয়েছে। আর কিছুদিনে মানে এটা হচ্ছে দিনে দুই টাইম, তো ওই একদিনে খাওয়া হয়েছে আর ওটা একদিনে খাওয়া হয়েছে, তো এটাই। তারপরে হচ্ছে আবার নতুন করে আবার হচ্ছে কানে ব্যথা, নতুন করে কানে ব্যথা, আগে থেকে কানে ব্যথা, তো ভাবছি কানে ব্যথাটাও কমে যাবে, তারপর দেখছি না কানের ব্যথা আর কমতেছে না কোনোভাবে। তো তার জন্য ভাবলাম যে এখানে এসেছি যদি ডক্টর দেখিয়ে যাওয়া যাক। আর আমাদের ওখানে হচ্ছে ওরকম ভালো ডক্টর নেই, তো তার জন্যই আমার এখানে ডক্টর দেখানোর জন্য আসা। তো এখন যাচ্ছি কানের ডক্টর দেখাতে আর কি। তো কানের ডক্টর দেখাবো। মাকে ফোন করলাম, মা বললো যে একবারে ডক্টর ডক্টর দেখিয়ে যাওয়ার জন্য বললো, তো তার জন্যই মানে এখন ডক্টর দেখিয়েই যাবো। আজকে কানের ডক্টর দেখাবো, দেখি কানের কি প্রবলেম হয়েছে ওটা দেখে তারপরে হচ্ছে বাড়ি যাবো। এর আর বাড়ি যাওয়া যাবে না, আগে ডক্টরে দেখাই, না হলে আবার আসতে হয় অনেকটা, মানে লং জার্নি করে বাচ্চা নিয়ে আসতে হয়, তো তার জন্য। তো এখন আমরা এই যে যেতেছি হচ্ছে কোকরাঝাড় আর কি, কোকরাঝাড়ে তো এসেছি। তবে এই যে কোকরাঝাড় মেন টাউনে যাওয়া হচ্ছে, এই যে কোকরাঝাড় পুলিশ স্টেশনটা এটা। তো এখন আজকে কিন্তু আজকের ব্লগ কিন্তু সারাদিনের যে ব্লগটা ছিল, সারাদিন বললে তো হ্যাঁ হ্যাঁ আমি এই যে এই আপুর বাড়িতে গেছিলাম, একটা রেজিনা আপুর বাড়িতে, ইউটিউবারের বাড়িতে, ওটাও কিন্তু এটার অল্প আগের ব্লগটা। তারপরে ওখান থেকেই কিন্তু আমরা ডক্টর দেখাতে গেছি। তো তারপরে এটা আরেকটা ব্লগ বানিয়ে নিলাম, না হলে না হলে ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাবে, তো তার জন্য আর কি আমি ভিডিওটা ছোটো করে নিলাম আর কি, একটু ছোটো করে নিলাম। আর আমি হচ্ছে শ্বশুর বাড়িতে আসলে কোকরাঝাড় না আসলে আমার হবেই না, একটা না তো একটা কাজের জন্য আসতেই হয়। তো অন্য অন্যবারে আমি খুব মানে শপিং করি, বিশালে যাওয়া হয়, তারপরে হচ্ছে আরো কোথায় কোথায় যাওয়া হয়। তবে এখন এই দুবার থেকে এসে যাওয়া হচ্ছে না বিশালে, কারণ হচ্ছে এই যে ডক্টরের চক্কর চক্করে আর মানে কোনো জায়গাতে যাওয়া না। এটা হচ্ছে কোকরাঝাড়, এটা সিভিল হসপিটাল।
তো এটার সাইডে আর কি। তো আমরা দেখাবো, আমরা হসপিটালে দেখাইনি, আমরা দেখাবো হচ্ছে ওই যে কিসে চেম্বারে দেখাবো, না হলে আবার ওখানে দেখলে ভালো করে দেখবে না, ওটা চিন্তা করে তারপরে আমরা এখানে চলে আসলাম। তো এই যে এখানে চলে আসলাম, এসে দেখি আরো আমার সিরিয়াল তো সাত নম্বরে, সিরিয়াল সকালে নেওয়া হয়েছে সাত নম্বরে, তো আরো অনেকজন লোক আছে, আর ডক্টর জাস্ট আসলো এখনই। তো আমরা আসার পরে এক নম্বর সিরিয়ালের গুলো চলে গেল আর কি, এক নম্বরটা। তারপরে সাত নম্বরের পরে আমাদের এটা আছে। তো এই যে এখানে আমার মেয়েটাকে নিয়ে বসে আছি, ছোট মেয়েটা ঘুমিয়ে পড়ছিল, ঘুম থেকে উঠে দেখে এই জায়গায়। তো এই যে আমার দেওরটাও আছে, ও মানে ও মানে মেয়েটাকে চকলেট নিয়ে এসে দিল আর কি।
কি চিনতে
তো আমরা বসে আছি, তো বসে থাকতে থাকতে এই যে প্রায় রাতে হয়ে গেছে প্রায়।
এই বড় বাইক
তো এখন আমাদের ডক্টর দেখানো হয়ে গেল, এখন আমরা বাড়ি চলে যাবো। এই যে মেয়েটাকেও কাপড় গায়ে দিয়ে দিলাম, ঠান্ডার কাপড়, না হলে আবার অনেকটাই ঠান্ডা, তো তার জন্য। আর এই যে যেতে যেতে রাত হয়ে গেছে মনে হয়, মানে এত ঠান্ডা, রাতে তো ঠান্ডাটা বেশি লাগে আর বাইকে হাওয়া বেশি।
নাক জাম হয়েছে, না এর গলা সবজি দেখলে আমি বুঝছো আমাদের নাক গলা ই হয়, মাঝে মাঝে জাম হয়।
তো এই যে রাত হয়ে গেল, আরো অনেক যেতে যেতে অনেকটা রাতে হয়ে যাবে, কারণ হচ্ছে এখন এসেছি, কিছু না খেলে তো আর হবে না, কিছু খেতে হবে।
না ওই জাম হয় ওই জাম হয় না লো, জাম হয় মানে সর্দি জ্বালা দিলে জাম হয়,
তো এখানে আসলে এখানে একটা মিষ্টির দোকান আছে, তো এটাতে আমরা মিষ্টি না খেলে যাই না।
মানে আমার সর্দি ছাড়া নাম হয়
তো এই মিষ্টির দোকানে যাব, মিষ্টির দোকানে গিয়ে মিষ্টি টিষ্টি খাবো, খাওয়ার পরে তারপরে হচ্ছে বাড়ি চলে যাব। এই যে এখানে মিষ্টির দোকানটা আছে, তো মিষ্টি এখানে খাবো। তো আসলে এখানে মিষ্টি খাওয়া হয়, তো এখানেই চলে আসলাম মিষ্টি খাওয়ার জন্য। আর এই যে এখানে এই যে মিষ্টিগুলো দেখা যাচ্ছে, তাও আজকে আর কি সবগুলোই নেই, দেখলাম কিছু কিছু খালি আছে। তো তারপরে হচ্ছে এই যে আমি এটা নিয়ে নিলাম খাওয়ার জন্য। আমি একটা এটা একটা খাইছি, আর এই যে এটা একটা, এই দুইটা মিষ্টি খাইছি। তারপরে আরো যেগুলো খাওয়া হয় ওগুলো আজকে নেই। তো এই যে এখানে ওই আগের মিষ্টিটা খুবই ভালো ছিল খাইতে, কিন্তু এইবার এখনের পরের মিষ্টিটা মানে অত টেস্ট পাওয়া হয়নি। ওইবারও খেয়েছিলাম, তবে মনে ছিল না আর কি। তারপরে নিয়েছি, নেওয়ার পরে খাওয়ার খাওয়ার পরে দেখলাম যে না, বেশি একটা টেস্ট নেই। তো আমার দেওয়াটা কিন্তু কিছু খায়নি, ওর আবার একটু প্রবলেম, তো তাই আর বাড়ির জন্য এগুলো নেওয়া হলো। এখন হচ্ছে চলে যাবো গিয়ে, আর একটু আগে গিয়ে ওখানে আছে চাউমিনের দোকান আছে, চাউমিন চপ যা কিছু আছে, তো ওগুলো, তো ওখান থেকেও কিছু <clears throat> কিছু খাবে, আমার দেওয়ারটা খাবে আর কি। ও তার মানে মিষ্টি টিষ্টি কিছু খায়নি, তো তার জন্য আর কি। তো তারপরে এই যে এই দোকানে চলে আসলাম। এই দুইটা জায়গা আমাদের, মানে আমি তো আসলে তো অন্য কারোর সাথে আসি না, আমি এখানে আসলে আবার ওই আমার দেওয়ারটার সঙ্গে আসি। তো আমরা যখনই কোকরাঝাড়ে আসা হয় তো এই দুই জায়গায় আমাদের খাওয়া চলে। আর তো আগের ব্লগেও যখন আমি ডক্টর দেখাইছিলাম এখানে, তো তখনও কিন্তু কিছু ভিডিও ক্লিপ ছিল এখানে। তো এই যে এখানে ও এসে ঘুগনি নিল আর একটা পুরি নিল, তো এটাই খাবে আজকে। ওর মানে অনেক কিছু খাওয়া নিষেধ আছে, তো তার জন্য ও আর কি খাবে না। তো এই যে এগুলো খাচ্ছে ও। আমি আবার কিছু খাইনি, আমি আবার দেখতেছি আমি একটা জিনিস নিবো, তো ওটাই মানে খুঁজতেছি যে খুঁজতে খুঁজতে তারপরে ফাইনালি পেয়ে গেলাম ওই যে ছোট ঝুড়িটা যে আছে এটা নিবো। আমার এই যে আমাদের ওখানে না, আমাদের এখানে হচ্ছে আহ ছোট ছোট জিনিসগুলো রাখলে ভালো হবে আর কি।
ওগুলো ওগুলো কালার নেই আর আর
এখানে তো আমরা থাকি না, তো এখানে আমাদের ওরকম জিনিসও নেই আমাদের, তো তার জন্য ওই ঝুড়িটা নিয়ে নিবো।
কত করে?
আর এখানে যে আইসক্রিম আছে, অনেক ধরনের আইসক্রিম আছে, তো ভাবলাম যে আইসক্রিম নিবো। তারপরে আহ নেওয়ার চিন্তা করে আবার নিলাম না, ঠান্ডা অনেক, তো তার জন্য। আর এই যে তাও নিয়েছি, তার মধ্যেও দুটা নিয়ে নিলাম, ছোট ছোট দেখে, বেশি বড় না। আবার বেশি বড় নিলে আমার মেয়েটা সব খেয়ে ফেলবে, তো তার জন্য এই দুটা আইসক্রিমে নেওয়া হলো। তারপরে হচ্ছে এই যে এখানে আছে চিপস, একটা চিপসও নিয়ে নিলাম। আর এই যে চকোবাই কেক যে আছে, চকোপাই কেক, হ্যাঁ চকোপাই কেক, তো ওই কেকটাও ওর মানে খুব পছন্দের, তো এগুলো সব নিলাম আর কি এখান থেকেই ও খাওয়া দাওয়া। আর এখানে বাড়ির জন্য নেওয়া হয়েছে কি বলে চাউমিন নেওয়া হয়েছে, আরো অনেক কি আছে তো তার জন্য চাউমিন টাউমিন নিয়ে তারপরে এখানে করব হচ্ছে একটা মোবাইলে রিচার্জ নেই, তো এখানে গিয়ে রিচার্জ করলাম। তারপরে রিচার্জ করে একটা কি নিলাম আর কি, এই যে কি একটা কি পাঁপড়ের মতো বিস্কুট টিস্কুট হবে, তো আমি এই যে এগুলো সব নিয়ে এসেছি। তারপরে বাড়ি ডাইরেক্ট বাড়ি চলে এসেছি, আর ভিডিও করা হয়নি। এই যে এগুলো সব নিয়ে আসা হয়েছে বাড়ির জন্য, সবাই চাটা খাবে তো তার জন্য। আর এই যে এখানে আছে চাউমিনগুলো, আর এই যে এই ঝুড়িটা নিয়ে এসেছি, এখানে এই যে দেখাই আমি কি রাখবো। এই যে এখানে এই যে আসলে আবার ওই যে ছোট ছোট ওই যে ক্রিম টিরিম, তারপরে হচ্ছে চিরুনি, ওরকম কিছু জিনিস রাখার জন্য। তো ভাবলাম যে এটা একটা আমার দরকার, তাই আমি এটা নিয়ে নিলাম। তো আমাদের এখানে কিছু নেই, তারপরে আমি একটা এখানে র্যাক নিয়ে এসেছি। তারপরে মানে যা যা মানে দরকার হচ্ছে নিচ্ছি আর কি এখন। তারপরে দেখি এই যে ওষুধগুলো কি ওষুধ দিল, ডক্টর বললো যে কানে ওই যে কানে কি যে একটা ক্যামেরা থাকে ওটা যে ভিতরে দিয়েছিল দেখেছে একটা একটা মানে কান ঠিক আছে, আর একটা কানে যেটা ব্যথা করে ওটাতে নাকি একটু মানে কালো কালো হয়ে গেছে, ওগুলো নাকি ফাঙ্গাল ইনফেকশন বলে, তো ওটাই হয়ে গেছে। আর ওটার জন্য ওই যে একটা ড্রপ দিয়েছে আর কান সাফা করার জন্য, আর ব্যথা করলে এই একটা গ্যাসের ট্যাবলেট আর একটা ব্যথা ট্যাবলেট দিয়েছে, যদি ব্যথা করে তাহলে খেতে বলছে, তো এগুলো দিয়েছে। ওরকম কোনো চিন্তার বিষয় না, আমি ডক্টরকে জিজ্ঞাসা করেছিলাম। তারপরে এই যে নাকের একটা ড্রপ দিয়েছে, নাকটা মানে মাঝে মাঝে একটু বন্ধ হয়ে যায় তো তার জন্য। তো বন্ধুরা আজকে এগুলোই দিল, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, আর আবার আসবো নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। বাই বাই বন্ধুরা।